প্রেমৈকরূপা সহসা বিরাসি। ভক্তি দেবীর ভিতর থেকে কি বেরিয়েছে? প্রেম বেরিয়েছে। এই সংসারের মধ্যে মুক্তি থেকেও শ্রেষ্ঠ কি? মুক্তি থেকেও শ্রেষ্ঠ হলো ভক্তি। মুক্তি থেকেও শ্রেষ্ঠ হলো ভক্তি। আর যেখানে ভক্তি আসে, যেখানে ভক্তি হয়, ভক্তি থেকে কিসের উৎপত্তি হয়? ভক্তি থেকে প্রেমের উৎপত্তি হয়। কিসের উৎপত্তি হয়? প্রেম। যদি ভক্তি না হয় তাহলে কখনো প্রেম আসবে না। একটা সাধারণ মানুষের প্রতিও যদি মনের মধ্যে ভক্তি না থাকে, শ্রদ্ধা যদি না থাকে, তাহলে প্রেম আসবে। प्रेम से बोलो राधे राधे। ये प्रेम जो है ना, ये प्रेम कोई खिलौना नहीं है कि बाजार में गए और महाराज पचास रुपए का प्रेम मिल गया। ये प्रेम जो है ना उत्पन्न होता है, प्रेम की उत्पत्ति होती है किससे? श्रद्धा से, भक्ति से। जहां श्रद्धा नहीं होगी, जहां भक्ति नहीं होगी, वहां प्रेम की भी उत्पत्ति नहीं होगी। श्रद्धावान लभते ज्ञानम। श्रद्धा है तो जहां श्रद्धा है वहां ज्ञान है, जहां ज्ञान है वहां प्रीति है, प्रेम है। अज्ञानता में प्रेम भी नहीं होता है। যেখানে অজ্ঞানতা হয় সেখানে প্রেম হয় না, সেখানে আকর্ষণ হয়। অজ্ঞানতায় কি হয়? আকর্ষণ হয়, আর জ্ঞানে প্রেম হয়। প্রেম সে বলো রাধে রাধে। বলে উদ্ধব তো জ্ঞানী ছিল, উদ্ধব জ্ঞানী ছিল, আর গোপীরা কি ছিল? গোপীরা কি অজ্ঞানী ছিল? উদ্ধব গোপীদেরকে অজ্ঞানী মনে করেছিল, গোপীগণ অজ্ঞানী ছিল না, গোপীগণ পরম তত্ত্ববিদ ছিল। জ্ঞান না হলে প্রেম আসতো কি করে? উদ্ধবের চোখ খুলে দিয়েছে গোপীরা। গোপীগণকে যখনই বলেছে যাকে তোমরা সাধারণ গোয়ালা কৃষ্ণ মনে করছো, তারা সে সাধারণ গোয়ালা কৃষ্ণ নয়, সে হলো সাক্ষাৎ পরব্রহ্ম। গোপীরা বলছে আমরা সব জানি। মৃগয়ুরীব কপীন্দ্রম বিভ্যদে লব্ধ ধর্মা, আমরা সব জানি, আমরা তাকে খুব ভালো করে চিনি। বলিমপি বলিমধ্বা, সেই তো সেই ব্রহ্ম যে বলির উপরে কৃপা করেছিল, বলির সর্বস্ব হরণ করে নিয়েছিল। সেই তো যে বানর রাজ বালিকে মেরেছিল, সেই তো যে সুপর্ণখার নাক কান কাটিয়ে দিয়েছিল।
শুনেই তো উদ্ধব চমকে গেছে। তার মানে তারা সবই জানে যে সেই কৃষ্ণ যে বামন হয়ে এসেছে, এই সেই কৃষ্ণ যে রাম হয়ে এসেছিল, এই সেই কৃষ্ণ যে নারায়ণ হয়ে এসেছে। গোপীরা আর কি জানতে চায়? সবকিছুই তো জানে। ভগবত তত্ত্ব, ভগবত বিষয়, ভগবত অবতার, ভগবানের সমস্ত লীলা তারা জানে। তারা জানে কৃষ্ণ সাধারণ নয়, তারা জানে কৃষ্ণ সাধারণ নয়, সাধারণ নয় এটা জেনেই তার সঙ্গে প্রেম করেছে। গোপীরা গোয়ালিনী ছিল, কিন্তু মূর্খ ছিল না। গোপীরা পরম জ্ঞানী ছিল। কোন একটা সাধারণ এখানে এম এ বি এ পাশকে জিজ্ঞাসা করে নাও যে অদিতি আর কশ্যপের গর্ভের থেকে ভগবান কোন রূপে অবতার নিয়েছিল, বলতে পারবে? বলতে পারবে না। কিন্তু গোপীরা সব বলে দিয়েছে। কেন? তারা জানে। তো গোবিন্দের সঙ্গে কি শুধু প্রেম নয়, গোবিন্দের প্রতি শ্রদ্ধাও রয়েছে, গোবিন্দের প্রতি শ্রদ্ধাও রয়েছে, বিশ্বাসও রয়েছে, জ্ঞানও রয়েছে। তার জন্যই গোবিন্দের সঙ্গে প্রেম হয়েছে। কারোর প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, জ্ঞান সবকিছু হওয়ার পরেও যদি প্রেম হয়, সেই প্রেম অখণ্ড হয়ে যায়, সেই প্রেম কখনো নাশ হয় না, সেই প্রেম কখনো নষ্ট হয় না। কারোর বিষয়ে যখন জ্ঞান হয় না, কারোর বিষয়ে যখন জ্ঞান হয় না, তার বিষয়ে যখন কোনো জানকারি থাকে না, তার বিষয়ে যখন কোনো কিছু জানা থাকে না, আর তার প্রতি যখন প্রেম হয়, পরে যখন জানা যায়, জ্ঞান হয়, তখন কি হয়? তখন শ্রদ্ধার জায়গা অনেক সময় অশ্রদ্ধাও হয়ে যায়। আর শ্রদ্ধার কারণে কি হয়? তখন প্রেম নষ্ট হয়। তার জন্য প্রেম করলে জেনে বুঝে করতে হয়। আর জেনে বুঝে যখন প্রেম হবে না, তখন সেই প্রেম নষ্ট হবে না। কেন? তখন তার খারাপটাও ভালো লাগবে। কেন? আমি তো তার খারাপটা দেখেই প্রেম করেছি। তা গোপীরা জানে যে তাকে প্রেম করবে সে কষ্ট পাবে। গোপীরা তো বলছে, নিজেই বলছে, আমরা জানি যে তাকে প্রেম করবে সে কষ্ট পাবে, আমরা জেনে বুঝেই তো তাকে প্রেম করেছি। ভ্রমর গীতের মধ্যে আপনারা ভাবতে পারেন যে ভগবানকে কেউ গালি দিতে পারে? গোপীরা গালি দিয়েছে, পড়ে দেখবেন কি কি গালি না দিয়েছে। কপটি, ছলিয়া, ধোকেবাজ। প্রেমের মধ্যে কি হয়, যখন কেউ ছেড়ে চলে যায় তখন খুব গালি বেরোয়, ধোকাবাজ, আমাকে ধোকা দিয়েছে। সাধারণ নারীদের মতন গোপীরাও ভগবানকে বলেছে ধোকাবাজ।
ক্লিয়ার কাট ছলিয়া কপটি। আরে অসুরদের কি দোষ ছিল? সেই কপটি মোহিনী রূপ ধারণ করে তাদের থেকে কপট করে অমৃত নিয়ে দেবতাদেরকে পান করিয়ে দিল। অত বড় ছলিয়া। গোপীরা ভগবানকে গালি দিয়েছে, ভগবান রুষ্ট হয়নি? বলে না না না। কেন? ভগবানও তো গোপীদেরকে প্রেম করেন, গোপীদেরকে ভালোবাসেন। তো প্রেমের মধ্যে যখন কেউ গালি দেয় না, তখন গালিও ভালো লাগে। প্রেম সে বলে রাধে। শাস্ত্রের চর্চা এক একটি শব্দ এক একটি বিষয়ের উপরে যদি ব্যাখ্যা করতে বসে যাও না, এখন এরকম রসিক শ্রোতা থাকলে আপনি আপ তখন বেরোয়। প্রেম সে বলো রাধে রাধে। প্রেমে ঢুকে গেলে এক ঘন্টা চলে যাবে। আসুন আমরা সবাই শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধে প্রবেশ করব। এখান থেকে মূল ভাগবত আরম্ভ হচ্ছে। সবাই সোজা হয়ে বসবেন, দোনো হাত জোড় করে শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধের মঙ্গলাচরণ শ্রবণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। জন্মাদ্যস্য যতোऽন্বয়াদিতরতশ্চার্থেষু বিজ্ঞः স্বরাট তেনে ব্রহ্মহৃদায়াদিকবয়ে মুহ্যন্তি যত সূরয়ঃ। তেজো বারিমৃদাম যথা বিনিময়ো যত্র ত্র সর্গো মৃষা ধাম্না স্বেন সদা নিরস্তকুহকं সত্যं পরं ধীমহি। সত্যं পরं ধীমহি। সর্বপ্রথম শ্লোকে এখানে ভগবানের বন্দন করা হয়েছে। আমরা সেই ঈশ্বরকে বন্দন করি যার কখনো জন্মই হয়নি, যার কখনো জন্ম না হয়েছে না হয়। জন্মাদ্যস্য যতঃ। ব্রহ্মসূত্রের এটা দ্বিতীয় সূত্র। ব্রহ্মসূত্রের প্রথম সূত্র হলো অহম ব্রহ্মাস্মি, আর দ্বিতীয় সূত্র হলো জন্ম আদ্যস্য অতঃ। জন্মাদ্যস্য যতঃ, যার কখনো জন্মই হয়নি, যিনি অজন্মা, অহো নৃজন্মাখিল জন্ম শোভনম, যখন কিছু ছিল না তখনও তিনি ছিলেন, আর যখন কিছু থাকবে না তখনও তিনিই থাকবেন। আদি, আদিরও অনাদি, সেই ঈশ্বরকে আজ পর্যন্ত না কেউ বুঝতে পেরেছে, না কেউ বুঝতে পারে। তেনে ব্রহ্ম হৃদয়াদি কবয়ে মুহ্যন্তি যত সূরয়। আদি কবি ব্রহ্মাও আজ পর্যন্ত তাকে বুঝতে পারেননি। ঋষি মুনি থেকে নিয়ে সবাই মুহ্যন্তি যত সূরয়, মোহিত হয়ে যায় তাকে বুঝতে গিয়ে, কিন্তু কেউ আজ পর্যন্ত তাকে বুঝতে পারেনি।
তাকে যতই বোঝার চেষ্টা করে ততই কি হয়, জীব ভ্রমিত হয়ে যায়। তেজোবারি মৃদাম যথা বিনিময় যত্র ত্রিসর্গো মৃষা। কিভাবে বলে, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, সামনা দিয়ে হঠাৎ করে দেখবেন সূর্যের আলো যখন ভূমিতে পড়ে, মাটিতে পড়লে মনে হয় সেখানে কোথায় জল পড়ে গেছে। দূর থেকে শুকনো মাটির মধ্যেও জলের ভ্রম উৎপন্ন হয়ে যায়, এটাকে মরুভূমির মরীচিকা বলা হয়। কিন্তু যখন আপনি কাছে গিয়ে দেখবেন তখন দেখছেন সেখানে কোনো জল টল কিছুই নেই। তেজোবারি মৃদাম যথা বিনিময়। এই প্রকার সেই ঈশ্বর, তাকে যতই তুমি বোঝার চেষ্টা করবে, যতই বুঝতে যাবে, ততই তুমি ভ্রমিত হয়ে যাবে। বলে মহারাজ আপনি আমাকে আদেশ দেন, আজকে রাত্রেই আমি পঞ্চপাণ্ডবের মাথা এনে দিয়ে দিতে পারবো। তাই নাকি? অশ্বত্থামা, যদি তুমি কাজ করে দাও আমি তোমাকে নিজের অর্ধেক রাজ্য দিয়ে দেব। ঠিক আছে মহারাজ, তাহলে নেন। অশ্বত্থামা বেরিয়ে গেছে পঞ্চপাণ্ডবদের মাথা আনতে। এদিক দিয়ে পাণ্ডবরা তো বিজয় উৎসবে মেতে রয়েছে, কিন্তু ভগবানের আজকে আর বিশ্রাম নেই। ভগবানের মন চঞ্চল হয়ে গেছে। ভগবান একবার এদিকে একবার ওদিকে ঘুরছে। বলে ভগবানের চিন্তা কেন বেড়ে গেছে? পাণ্ডবরা নিজের সর্বস্ব গোবিন্দের চরণে অর্পণ করে দিয়েছে। আর জীব যখন নিজের সর্বস্ব ভগবানকে অর্পণ করে দেয় তখন জীব নিশ্চিন্ত হয়ে যায় আর ভগবানের চিন্তা বেড়ে যায়। নিজে নিশ্চিন্ত যদি হতে চাও তাহলে ভগবানের উপরে সব ছেড়ে দাও। মনে রাখবে এই সংসারের মধ্যে কর্তাও ভগবান, কর্ম ভগবান। আমরা যখন নিজেকে কর্তা মনে করি না, দুঃখ তখনই আরম্ভ হয়। সবসময় কর্তা ভগবানকে মনে করবে। কর্তুম কর্তুম অন্যথা কর্তুম একমাত্র স্বয়ং ভগবান। আমরা তো হলাম নিমিত্ত মাত্র। ভগবান অর্জুনকে বলছেন না, নিমিত্ত মাত্রম ভবসব্যসাচ। পার্থ, এই যুদ্ধের মধ্যে তুমি ভাবছো আমি মারছি এদেরকে, তুমি মারছো না, তুমি তো হলে নিমিত্ত মাত্র। এদেরকে তো আমি আগেই মেরে রেখে দিয়েছি, এরা সব মৃত, এরা সব মৃত, শুধু তুমি হলে মাধ্যম। এ সংসারের মধ্যে আমরা সবাই হলাম মাধ্যম, নিমিত্ত। ভগবান আমাদের দ্বারা করাচ্ছেন। আর যখনই আমরা নিজেকে কর্তা মনে করে নিই, ভগবানকে ভুলে যাই, তখনই দুঃখ আরম্ভ হয়। যা হয়েছে সেটাও ভগবানের কৃপা, যা হচ্ছে সেটাও ভগবত কৃপা, আর যা হবে সেটাও ভগবত কৃপা, সব ভগবত ইচ্ছা। মনের মধ্যে যখন এই ভাব চলে আসবে তখন তুমি নিশ্চিন্ত হয়ে যাবে।
পাণ্ডবগণ সব নিশ্চিন্ত হয়ে রয়েছেন, চিন্তা তো ভগবান নিয়ে বসে আছে, ভগবানের ঘাড়ে সব দায়িত্ব চাপিয়ে দিয়েছে। ভগবান পাণ্ডবদেরকে বললেন, শোনো ভাই, আজকে না আমরা সবাই গঙ্গার ধারে একটু বেড়াতে যাব। সমর্পণ দেখুন, একবার কেউ জিজ্ঞাসাও করেনি যে কেন যাব। এটা হলো সমর্পণ। যেখানে সমর্পণ হবে সেখানে কোনো সংশয় থাকবে না, যেখানে সমর্পণ হবে সেখানে কোনো সংশয় থাকবে না। আমাদের মধ্যে কি আমরা সমর্পণের মিথ্যা নাটক তো করি, কিন্তু আসলে আমাদের মধ্যে সংশয় শেষ হয়। এখন মহারাজ স্বামী যদি নিজের স্ত্রীকে বলছে চলো আমরা অমুক জায়গায় একটু যাব, একবার হলেও তো স্ত্রী জিজ্ঞাসা করছে কেন, জিজ্ঞাসা করছে কি না কেন যাব? তোমাকে এবার ক্লারিফিকেশন দিতে হচ্ছে কেন যাব। স্ত্রী যদি স্বামীকে বলে চলো আমরা একটু অমুক জায়গায় যাব, কেন যাব? তার মানে কি আমাদের মধ্যে সংশয় রয়েছে। কেন? ভয়ও থাকতে পারে, অমুক জায়গায় নিয়ে গিয়ে যদি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, যদি আমার সঙ্গে কিছু করে দেয়, আমাদের মনে সংশয় আছে, ভয় আছে। কেন ভয় আছে, কেন সংশয় আছে? কেন কি আমাদের মধ্যে পূর্ণ সমর্পণ নেই, তাই তো? তার জন্য আমাদের সবসময় জিজ্ঞাসা থাকে, সংশয় থাকে। ভগবান পাণ্ডবদেরকে বলেছেন চলো, পাণ্ডবরা একবার জিজ্ঞাসা করেনি কেন। ভগবান বলেছেন চলো, পাণ্ডবরা সঙ্গে সঙ্গে একদম রেডি, চলুন প্রভু। এটা হলো সমর্পণ। प्रेम से बोलो राधे। समर्पण में दिखावा नहीं होना चाहिए। जहां समर्पण में दिखावा होगा वहीं महाराज अंतर्द्वंद शुरू हो जाएगा। ভগবান নিয়ে মহারাজ বেরিয়ে গেলেন গঙ্গার ধারে। রাত্রিবেলায় অশ্বত্থামা এসে উপস্থিত। পঞ্চপাণ্ডবের পাঁচ পুত্র, দ্রৌপদীর পাঁচ সন্তান শুয়েছিল, তাদেরকে পাণ্ডব মনে করে তাদের মস্তক ছেদন করে নিয়ে চলে গেল। নিয়ে গিয়ে দুর্যোধনের সমীপে উপস্থিত, মহারাজ আপনার জয় হোক, এই দেখুন পঞ্চপাণ্ডবের মাথা নিয়ে এসেছে। দুর্যোধন বলছে সব থেকে মোটা মাথাটা একটু আমার হাতে আগে দাও। মোটা মাথা মানে হ্যাঁ ভীম। কেন বলে এই বেটার সঙ্গে জীবনে অনেক শত্রুতা ছিল। রাজ কিঞ্চিত আলোর মতো হৃদয় ব্যথিত হয়ে গেল। আরে কুলঘাতি, তুই তো আমাদের বংশই নাশ করে দিলি, এ তুই পাণ্ডব পুত্রদের মাথা নিয়ে এসেছিস। পাণ্ডবরা মরে গেলে আমার কোনো কষ্ট ছিল না, এর মৃত্যু হয়েছে। ভগবান সকাল হতেই যখন পাণ্ডবদেরকে নিয়ে ফিরে এসেছেন, এসে দেখছেন সেখানে শিবিরের মধ্যে করুণ ক্রন্দন চলছে। কি হয়েছে? সবাই বুক পিটিয়ে পিটিয়ে কাঁদছে। মাতা শিশূনাম নিধনম সুতানাম নিশম্য ঘোরম পরিতপ্যমানম তদা রুদদ্বাষ্পকলাকুলাক্ষী তাম সান্ত্বয়ন্নাহ কিরীটমান। যখনই গিয়ে সেখানে পঞ্চপুত্রের মৃত শরীর দেখলেন, মস্তকহীন শরীর দেখে অর্জুন আর থাকতে পারলেন না। তৎক্ষণাৎ গান্ডীব হাতে নিয়ে প্রতিজ্ঞা করলেন, সেই দুষ্টকে যতক্ষণ আমি ধরে না নিয়ে আসি ততক্ষণ নিজের মুখ দেখাবো না। ভগবান দ্বারকাধীশকে বললেন, প্রভু কৃপা করে আজকে একটু রথটা ধরুন। ভগবান রথ নিয়ে উদ্যত হলেন, অর্জুনকে নিয়ে চলেছেন। অশ্বত্থামার সঙ্গে যুদ্ধ হলো, সেই যুদ্ধের মধ্যে অশ্বত্থামাকে বন্দী বানিয়ে অর্জুন এনে দ্রৌপদীর সামনে রেখে দিলেন। দেবী বলো, একে কি সাজা দেওয়া যায়? অশ্বত্থামা থরথর করে কাঁপছে, দেখে দ্রৌপদীর মনে দয়া হল। মুচ্যতা মুচ্যতামেষ ব্রাহ্মণ নিতরাম গুরু, ছেড়ে দাও। সর্বপ্রথম তিনি ব্রাহ্মণ, ব্রাহ্মণ অবদ্ধ, ব্রাহ্মণের বধ করতে নেই। দ্বিতীয় হলেন গুরুপুত্র, গুরুপুত্রকেও গুরুর সমানই সম্মান করা উচিত। ছেড়ে দাও কেন? নিজের পুত্র হারাবার যে কি কষ্ট সেটা আমি বুঝতে পারছি। তার মা ভগবতী কৃপি আগে নিজের স্বামীকে হারিয়েছে, এবার যদি পুত্রকে হারায় সে কি করে থাকে? শুনেই ভীম গর্জনা করে বললেন, অর্জুন তুমি কার কথা শুনছো? যার পাঁচ পাঁচটি পুত্র মারা গেছে তার কি আর মাথা ঠিক আছে? মেরে ফেলো এই দুষ্টকে। যুধিষ্ঠির বললেন, দাঁড়াও দাঁড়াও, দ্বারকাধীশকে জিজ্ঞাসা করো কি করা উচিত। অর্জুন বললেন, হে দ্বারকাধীশ, হে মধুসূদন, তুমি বলো। ভগবান বললেন, ব্রহ্মবন্ধুর্ন হন্তব্য আততায়ী বধারহণ ময়ৈব ভয়মামনাত পরিপায়নুশাসনম। ব্রহ্মবন্ধুর্ন হন্তব্য আততায়ী বধারহণ। ব্রাহ্মণ যতই পতিত হোক না কেন তাকে হত্যা করা যায় না, কিন্তু যে দুষ্ট আততায়ী তাকে ছাড়াও যায় না। অর্জুন বুঝে গেলেন যে আঠারো অধ্যায়ের গীতা বুঝতে পেরেছে, তাকে এই এতটুকু কথা বুঝতে আর সময় লাগলো। মনে রাখবে, গীতাকে বোঝা কিন্তু বহুত কঠিন। যারা আজকাল ভাগবত পাঠ করে বেড়াচ্ছে না, ওদেরকে একটু গীতার একটা অধ্যায় দিয়ে দিও, বলে এই অধ্যায়টা একটু নিজে বোঝো, আমাকে বোঝাও, দম বেরিয়ে যাবে গীতা বুঝতে আর বোঝা। প্রেম সে বলো রাধে রাধে। গীতা কোনো গল্প নয়, গীতা কোনো কাহানি নয়। গীতা এই ভগবানকে বোঝা অনেক কঠিন, সেই ভগবানের উপদেশকে বোঝা, তার বাণীকে বোঝা, সেটা আরো বেশি কঠিন। পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতম মহৎ সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপাল নন্দন। সমস্ত সব যত উপনিষদ রয়েছে সেই উপনিষদ রূপী গাভী, উপনিষদকে বলা হয়েছে গাভী। দোগ্ধা গোপাল নন্দন। এই দোগ্ধা দিয়ে একটা কথা মনে পড়লো মহারাজ। এক শিষ্য ব্যাকরণ শিখতে গেছে গুরুদেবের কাছে।
অনেকদিন ধরে ব্যাকরণ শিখছে, সংস্কৃত শিখছে, গুরুদেব সংস্কৃত শেখাচ্ছে, ব্যাকরণ শেখাচ্ছে। শেখাতে শেখাতে একদিন গুরুদেব তাকে এই শ্লোকটা পড়াচ্ছে, সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতম মহৎ। শিষ্যকে বলছে, বুঝলে এবার? শিষ্য বলছে, গুরুদেব বাকি সব তো বুঝলাম, কিন্তু ওই যে দোগ্ধা গোপাল নন্দন, ওই মাঝখানে ওই যে দুইটা গাধা বললেন, ওই দুই গাধাকে? সর্বোপনিষদো গাবো, উপনিষদ হলো গাভী, আর গোপাল নন্দন, পার্থ হলো বৎস, দুগ্ধ হলো গীতা, মাঝখানে ওই যে দোগধা, ওই দুইটা গাধাকে? গুরুদেব বলল, মূর্খ, দুই গাধার মধ্যে এক হলি তুই আর এক হলাম আমি। এতদিন ধরে তোকে ব্যাকরণ পড়িয়ে যদি আমাকে এখন দোগ্ধাকে দুই গাধা বলিস, তাহলে একটা হলি তুই আর একটা হলাম। দোগ্ধা মানে কি? যে দহন করে, যে দহন করে। প্রেম সে বলো রাধে রাধে। তা দোগ্ধা গোপাল, তা দোগ্ধা হলেন কে? গোপাল ভগবান। উপনিষদ হলো গাভী, আর দোগ্ধা হলেন ভগবান। পার্থ হলেন কে? বৎস, বাছুর। পার্থ যদি না হতো তাহলে উপনিষদ থেকে ভগবান সার রূপী দুগ্ধ কি করে বের করতেন? পার্থ জিজ্ঞাসা করেছে, ভগবান তাকে উপদেশ করছেন, আর সেই উপদেশামৃত সেটাই হলো গীতা। বলিয়ে গীতা কি? তার জন্য প্রত্যেক সনাতনীকে, প্রত্যেক হিন্দুকে গীতা অবশ্যই পড়া উচিত। সংসারের যত প্রশ্ন আছে, প্রত্যেক প্রশ্ন, আপনার মনের যত সংশয় আছে, প্রত্যেক সংশয়ের সমাধান আপনি গীতার মধ্যে পেয়ে যাবেন। তার জন্য গীতা অবশ্যই। অর্জুন বুঝে গেলেন, সঙ্গে সঙ্গে তলোয়ার নিয়ে সেখানে মহারাজ অশ্বত্থামার মস্তক মুন্ডন করে দিলেন। মাথার মধ্যে একটি মণি ছিল, সেই মণিকে হরণ করে নিলেন। এই সংসারের মধ্যে যে মানি হয়, যে সম্মানী ব্যক্তি হয়, মানি গুণী সম্মানীকে আপনি যদি সবার সামনে অপমান করে দেন, সেটাই তার জন্য মৃত্যুদণ্ডের সমান হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য এখানে অপমানিত করে ছেড়ে দিয়েছে, কিন্তু অপমানিত করে ছেড়ে দেওয়ার কারণে কি হয়েছে? অশ্বত্থামা নিজের অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য সেই জ্বালায় জ্বলছে। ভগবান পাণ্ডবদেরকে নিয়ে হস্তিনাপুরে ফিরে আসলেন। হস্তিনাপুরে এসে সর্বপ্রথম যুধিষ্ঠির রাজ্য অভিষেক হয়েছে। দেখতে দেখতে মহারাজ ভগবানকে অনেক দিন হয়ে গেছে, এখন ভগবান দ্বারকায় প্রস্থান করতে চান। যদ্যপি কেউ চায় না যে গোবিন্দ যাক, কিন্তু ভগবানকে তা ধরে রাখা সম্ভব নয়। ভগবানকে সবাই বিদায় করতে বেরিয়েছে। ঘরের মধ্যে একা রয়েছে অভিমন্যু স্ত্রী, নাম হলো উত্তরা।
অভিমন্যুর স্ত্রী নাম হলো উত্তরা। উত্তরার গর্ভে সন্তান রয়েছে। অশ্বত্থামা এই সুযোগ খুঁজছিল। অশ্বত্থামা দেখলো খুব সুন্দর সুযোগ, এই সময় যদি উত্তরার গর্ভকে নষ্ট করে দেওয়া হয় তাহলে পাণ্ডবদের বংশই শেষ হয়ে যাবে। সবাই তো ভগবানকে বিদায় করতে গেছে, কিন্তু তন্মধ্যেই কি হয়েছে, অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে দিয়েছে উত্তরার গর্ভকে নষ্ট করার জন্য। দূর থেকে ব্রহ্মাস্ত্রের তেজ দেখেই উত্তরা ভয়ে দৌড়াতে লেগেছে। ভগবান রথে উঠে বসবেন, পিছন থেকে আওয়াজ আসছে, পাহি পাহি মহাযোগিন দেবদেব জগৎপতে নান্যম ত্বদভয়ং পশ্যে যত্র মৃত্যু পরস্পরম। হে গোবিন্দ, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা। ভগবান কিঞ্চিত দেরি করলেন না, সঙ্গে সঙ্গে সূক্ষ্মরূপ ধারণ করে উত্তরার গর্ভে প্রবিষ্ট হয়ে গেলেন। গর্ভে প্রবিষ্ট হয়ে ভগবান সেই গর্ভস্থ শিশু রক্ষা করেছেন। অস্ত্র তেজস্বগদয়া নিহারমিব গোপতি। ভগবান সঙ্গে সঙ্গে মহারাজ নিজের গদা দ্বারা সেই ব্রহ্মাস্ত্রের তেজ থেকে শিশুর রক্ষা করলেন। সৃষ্টিতে এমন প্রথমবার হলো যে কোনো শিশু মাতৃগর্ভেই ভগবানের দর্শন পেয়ে গেছে।